আজ রাতে ব্রাজিলের স্কোয়ার ঘোষণা করবেন কার্লো আনচেলত্তি, এবং এই কার্লো আনচেলত্তির স্কোয়ার ঘোষণার আগে আমরা যে নিউজটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে কুতিনহো নাকি দলে ফিরতেছে এবং পাশাপাশি নেইমারও থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং অন্যদিকে ভালো কিছু প্লেয়ার পারফরমেন্স করতেছে, কিন্তু তারা হচ্ছে এর আগের দুইটা কলাপে তাদেরকে আসলে ডাকা হয়নি। এবং কার্লো আনচেলত্তি কিন্তু এটা আগেই বলেছে যে নভেম্বরের এই কলাপটা তিনি হচ্ছে এক্সপেরিমেন্ট করবেন, যে প্লেয়ার নতুন প্লেয়ারদেরকে কিছু নিয়ে এক্সপেরিমেন্ট করবেন। সো সে ওইখানে কিছু যারা ভালো প্লেয়ার রয়েছে তাদেরকে নিয়ে একটু আলোচনা করবো যারা আসলে ব্রাজিলের স্কোয়ারে থাকার যোগ্য। তো রাতে অ্যান্টনির পারফরমেন্সটা দেখেছেন, দুইটা গোল দিয়েছে ডিবক্সের বাইরে থেকে, নয় মিনিটে একটা, পঁয়ত্রিশ মিনিটে একটা এবং সাঁইত্রিশ মিনিটে গিয়ে আরেকটা অ্যাসিস্ট করেছে। মোট কথা একেবারে গড পারফরমেন্স, যাকে আসলে বেটিস ফ্যানরা গড বলে থাকি। ওই অ্যান্টনি এইবার যদি এই কলাপে যদি ব্রাজিলের স্কোয়ারে অ্যান্টনিকে না রাখা হয় তাহলে তার প্রতি একটা অন্যায় করা হবে। যে কার্লো আনচেলত্তি কিন্তু আগেই বলেছে যে পারফরমেন্সটাই তার কাছে বিবেচনা হবে, কোনো নাম না। যদি পারফরমেন্স ভালো করে সে ব্রাজিল দলের চান্স পাবে। কি ওইখান থেকেই অ্যান্টনি কিন্তু পারফরমেন্স করতেছে, কিন্তু এর আগের দুইটা কলাপে তাকে ডাকা হয় না। বাট আজকে যেহেতু কার্লো স্কোয়ার ঘোষণা করতেছে এবং এই স্কোয়ার ঘোষণার আগে অ্যান্টনি যেই পারফরমেন্সটা করেছে বেটিসের হয়ে, তো আমি হান্ড্রেড পার্সেন্ট ডিজার্ভ করি যে অ্যান্টনি ব্রাজিল দলে থাকবে আজকে। তারপরের যে প্রশ্নটা সেটা হচ্ছে কুতিনহো নাকি দলে ফিরবে ব্রাজিলের স্কোয়ারে। কালকে রাতে যে নিউজটা হয়েছে, টিএনটি স্পোর্ট যে নিউজটা করেছে সেটা হচ্ছে কার্লো আনচেলত্তির প্রাথমিক লিস্টে নাকি কুতিনহো রয়েছে। বিষয়টা প্রাথমিক স্কোয়ারে রয়েছে সেটা সত্য, বাট কার্লো কি আসলে কুতিনহোকে ব্রাজিল জাতীয় দলে রাখবে কিনা এটা জাস্ট একটা প্রশ্নের বিষয়, যে কনফিউজড বিষয়। এবং কার্লো কিন্তু আজকে সকালে ভাস্কো গামারদের ম্যাচটা আসলে দেখেছে, যেটাতে আসলে কুতিনহো খেলে থাকে। কুতিনহোর দল হচ্ছে আজকে দুই শূন্যতে হেরে হয়েছে। কুতিনহোর পারফরমেন্সটা ভালো ছিল, বাট কুতিনহো কি আসলেই দলে ফিরতেছে না না ফিরতেছে এটা জাস্ট একেবারে ক্লিয়ার করে বলা যাইতেছে না। যেহেতু আমরা দেখেছিলাম এর আগে একটা কলাপে হচ্ছে কুতিনহোকে প্রাথমিক স্কোয়ারে রাখা হয়েছিল এবং কার্লো কুতিনহোকে একটা চান্স দিতে পারে, বাট যেহেতু তিনি আসলে বলেছে যে এক্সপেরিমেন্ট করবেন প্লেয়ারদেরকে, সো আমার মনে হয় কুতিনহোকে একটা চান্স দেওয়া দরকার। এবং রিয়াল বেটিসের হয় অ্যান্টনি তো থাকছেই, এবং নেইমারের যে বিষয়টা, নেইমার কি আসলে ব্রাজিলের স্কোয়ার থাকবে কি থাকবে না? দেখেন ব্রাজিলের স্কোয়ারে নেইমার থাকবে থাকবে না এটা একটা কনফিউজড প্রশ্ন। এবং আমরা কিন্তু দেখেছিলাম একদিন আগে যে সান্তোসের হয়ে নেইমার মাঠে নেমেছিল এবং লাস্ট তেইশ মিনিট যে পারফরমেন্সটা তিনি আসলে করেছে, সান্তোসের অন্য কোনো প্লেয়ার আসলে নব্বই মিনিট ওই পারফরমেন্সটা করতে পারে, সেটা আমরা সবাই জানি যে নেইমার দলের যতটা ভালো খেলবে নেইমার একাই অতটা ভালো খেলবে। সো নেইমার কি আসলে ব্রাজিল দলের চান্স পাইতেছে নাকি পাইতেছে না, সো এটা একটা কনফিউজড প্রশ্ন। তার পাশাপাশি আমার মনে হয় না যে আসলে কার্লো নেইমারকে আসলে এই কলাপে ডাকবে, যেহেতু নেইমার মাত্র ইনজুরি থেকে সেরে উঠেছে, সো আমার মনে হয় না তাকে আসলে এরকম একটা চাপ দিবে।
বাট আমি চাই নেইমার ব্রাজিল দলে থাকুক। হয়তো আপনার লাস্ট তাকে আসলে লাস্ট পর্যায়ে নামানো হোক, যেহেতু সে আসলে প্রায় ন্যাশনাল টিমের বাইরে দুই বছরের বেশি হয়ে গেছে। সো আমার মনে হয় তাকে কিছুটা সময়ের জন্য লাস্ট সময় প্লেয়িং টাইম দেওয়া দরকার, যেহেতু অনেকদিন ধরে বাইরে আছে, সো একটা প্লেয়িং টাইমের বিষয় রয়েছে, কীরকম পারফরমেন্স করতেছে। বাট নেইমার পারফরমেন্স নিয়ে কোনো সন্দেহ নেই, নেইমার যখনই খেলো তখনই ভালো খেলো, বাট কার্লো আনচেলত্তি তাকে একটা চান্স দেওয়া দরকার। সো এটা হচ্ছে ব্রাজিলের যেই পারফরমেন্সটা। এবং গত রাতে কিন্তু আমরা দেখেছিলাম যে লুকাস পাকুয়েতা একটা গোল করেছে ডি বক্সের বাইরে থেকে। ব্রাজিলের এই বিষয়টা এখন ভালো লাগে যে প্রত্যেকটা প্লেয়ারই পারফরমেন্স করতে চাইতেছে, কারণ কার্লো আনচেলত্তি ব্রাজিল দলে আসার পর এই একটা জিনিস বলে দিয়েছে যে পারফরমেন্স ছাড়া দলে কেউ চান্স পাবে না, সেটা যত বড়ই বিগ নাম হোক না কেন। আমরা কিন্তু দেখেছিলাম আনচেলত্তি যে একটা কলাপে কিন্তু ভিনিসিয়াস, রদ্রিগো, মিলিতাওতে ডাকে নাই, তারা রিয়াল মাদ্রিদে খেলে থাকে, বিগ নাম, কিন্তু তাদেরকে ডাকে নেই। কারণ কার্লো আনচেলত্তি তখনই তাদেরকে ডাকছে যারা রিয়াল মাদ্রিদে হয়ে তখন খেলেছে, ভালো পারফরমেন্স করেছে এবং তারপর তারা আসলে ব্রাজিল দলের চান্স পেয়েছে। তো কার্লো আনচেলত্তি হচ্ছে পারফরমেন্স দেখে দলে ডাক দিবে এবং সেই বিবেচনায় কুতিনহো এবং সিলভাকেও একটা চান্স দেওয়া দরকার ডিফেন্স লাইনে। তো সব মিলে কালোর স্কোয়াডটা কেমন হইতে যাইতেছে সেটা নিয়ে লাইভে আসতেছি রাত এগারোটায়। এবং এই এখন পর্যন্ত এটাই ছিল সর্বশেষ আপডেট যে কার্লো আনচেলত্তি স্কোয়াডে কারা আসলে জায়গা পাইতেছে।